সন্ত্রাস হামলা, যুদ্ধ, দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগ, কারণ যাই হোক, এবছর বহু মানুষের মৃত্যু প্রত্যক্ষ করল বিশ্ব। ফ্রান্সের বিখ্যাত বিদ্রুপাত্মক সাপ্তাহিক পত্রিকা শার্লি এবদোর দপ্তরে হানা দিয়ে ১১ জনকে হত্যার পর বছরের শেষ দিকে ফের প্যারিসে হামলা আইএস জঙ্গিদের। নিহত হলেন ১৩০ জন সাধারণ মানুষ। প্রবল ভূমিকম্পে নেপালে মারা গেলেন ৯,০০০ মানুষ। শয়তানকে পাথর ছোড়ার অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে মক্কায় মৃত্যু হলো ২,৫০০-এরও বেশি হজযাত্রীর। সৌদি আরবে সমানাধিকারের লড়াইয়ে ইতিহাস রচনা হলো। প্রথমবার দেশের পুরো নির্বাচনে প্রার্থী হওয়ার পাশাপাশি ভোট দিলেন মহিলারা। ৩৬ বছর পর অবশেষে চীনে দুটি শিশুর জন্ম দেওয়ায় দম্পতিদের আর কোনো বাধা রইল না। চুম্বকে দেখি ফিরে বিদেশ।
বছরের গোড়াতেই ফ্রান্সের বিখ্যাত বিদ্রুপাত্মক সাপ্তাহিক পত্রিকা শার্লি এবেদোর দপ্তরে হানা দিয়ে ১১ জনকে হত্যা করে দুই আইএস জঙ্গি। দপ্তরের মধ্যে ঢুকেই এলোপাথারি গুলি করে সাংবাদিক ও কার্টুন আর্টিস্টদের হত্যা করার পর পালানোর সময় বাইরে দাঁড়ানো এক পুলিশকেও হত্যা করে তারা। ওই দিনই প্যারিস সংলগ্ন অন্যান্য এলাকায় হামলা চালিয়ে আরও ৫ জনকে হত্যা করে জঙ্গিরা। প্যারিসের মতো সাতে পাঁচে না থাকা শান্ত শহরে এমন জঙ্গি হানা বিশ্বকে অবাক করে দেয়। শার্লি এবেদোর পর এবার ফের প্যারিসে ভয়ঙ্কর আক্রমণ হানল আইএস। ১৩ই নভেম্বর সন্ধ্যায় আলো ঝলমল প্যারিসে পরিকল্পিত আক্রমণ শুরু করে আইএসের আত্মঘাতী জঙ্গিরা। ফ্রান্সের প্রেসিডেন্ট ওলাদের উপস্থিতিতে স্টাডে ডি ফ্রান্স স্টেডিয়ামেও হামলা চালায় তারা। পরে ব্যাটাক্ল্যান কনসার্ট হল কাফেতেও আত্মঘাতী হামলা চালিয়ে ১৩০ জন সাধারণ মানুষকে হত্যা করে তারা। টুইট করে হামলার দায় স্বীকার করে আইএস। আইএসকে জবাব দিতে কার্যত তাঁদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন ফ্রান্সের প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া ওলাদে। প্রবল ভূমিকম্পে কেঁপে উঠল নেপাল। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল ৭.৯। অগুন্তি বাড়ি ধূলিসাৎ হয়ে যায়। ভূমিকম্পে গোটা কাঠমান্ডু উপত্যকায় ধ্বংসস্তূপে পরিণত হয়। মাটিতে মিশে যায় নেপালের ঐতিহাসিক ধারাহারা মিনার। ভূমিকম্পের জেরে ৯,০০০ মানুষের মৃত্যু হয়। এভারেস্ট বেস ক্যাম্পে ৮ অভিযাত্রীরও মৃত্যু হয়।
हुनुहुन्छ। चिकित्सकहरूलाई पनि आइपिडीमा चौरमा भूकम्पले क्षतिको पुर्याउने साथसाथै।
বিগত ৮০ বছরে এত বড় মাত্রার ভূমিকম্পের কবলে পড়েনি নেপাল। ধ্বংসস্তূপে পরিণত হওয়া নেপালের পুনর্গঠনে ভারত সহ বহু দেশ পাশে দাঁড়ায়।
مساء اليوم باشرت سقوط رافعة مادة القرار ما تسبب في سقوط عدد من الوفيات وإصابات المزيد.
গত ২৪শে সেপ্টেম্বর মক্কায় মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল ২,৫০০-এর বেশি হজ যাত্রীর। সৌদি প্রশাসন সূত্রে খবর, ইসলামের ধর্মীয় রীতি মেনে মক্কার কাছে মিনায় শয়তানকে পাথর ছোড়ার অনুষ্ঠান চলছিল। সেই সময় হুড়োহুড়িতে পদপিষ্ট হয়ে বহু মানুষের মৃত্যু হয়। উদ্ধার কাজে সেনা নামানো হয়। অতীতে একাধিকবার হজ যাত্রায় পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা ঘটেছে। এই ঘটনার কয়েকদিন আগেই মক্কার মসজিদে নামাজ পড়ার সময় তিনতলা সমান ক্রেন ভেঙে পড়ে মৃত্যু হয় ১১৫ জনের।
جهته وجه مستشار
গত আগস্টে সিরিয়ার প্রাচীন শহর পালমিরায় বালশামিনের মন্দিরটি গুঁড়িয়ে দিল ইসলামিক স্টেট জঙ্গিরা। সিরিয়ার পুরাতত্ত্ব বিভাগের প্রধান মামুন আব্দুল করিম জানিয়েছেন, বিস্ফোরণে মন্দিরটির বিখ্যাত কয়েকটি রোমান স্তম্ভ ধ্বংস হয়ে গেছে। প্রায় 2000 বছরের পুরনো মন্দিরটি রাষ্ট্রসংঘ স্বীকৃত বিশ্ব ঐতিহ্যের অংশ। বালশামিন ধ্বংসের আগেই সিরিয়ার একজন খ্যাতনামা পুরাতাত্ত্বিককে হত্যা করে আইএস। গত মে মাসে এই ঐতিহাসিক শহরের নিয়ন্ত্রণ নেয় ইসলামিক স্টেট জঙ্গি গোষ্ঠী। সন্ত্রাসবাদী সংগঠন আইসিসের বিরুদ্ধে সিরিয়ায় জোরালো বিমান হানা শুরু করল রাশিয়া। প্যারিসে আক্রমণের পর ফ্রান্সও একইভাবে আক্রমণ শানাতে শুরু করে। আমেরিকা, ইংল্যান্ড আগে থেকেই আক্রমণ চালিয়ে যাচ্ছিল। এদিকে ইরাক ও সিরিয়ার অধিগৃহীত জমি নিয়ে একটি রাষ্ট্র গড়ার পরিকল্পনা শুরু করেছে আইএস। আইএসের বিরুদ্ধে লড়তে বিশ্বের 34টি ইসলামিক রাষ্ট্রকে এক ছাদের তলায় এনেছে সৌদি আরব। এদিকে তুরস্ক আইএসকে সাহায্য করছে বলে সরাসরি অভিযোগ করেছে রাশিয়া। পাল্টা রাশিয়ার একটি যুদ্ধবিমানকে গুলি করে নামিয়ে রাশিয়াকে জবাব দেওয়ার চেষ্টা চালিয়ে অবস্থা আরও জটিল করে তুলেছে তুরস্ক। আইসিসের জল্লাদ হিসেবে খ্যাত জিহাদি জনের মৃত্যু হল সিরিয়ার রাক্কায়। ড্রোন হানায় তার মৃত্যু হয় বলে জানায় মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেন। ঠান্ডা মাথায় অপহৃতদের গলা কেটে হত্যা করা ছিল তার বাঁ হাতের কাজ। সেই বীভৎস ছবি প্রকাশ করে বিশ্ব ত্রাসে পরিণত হয়েছিল ব্রিটেনের বংশোদ্ভূত 28 বছরের এই যুবক। এদিকে গত জুলাই মাসে একটি সাংবাদিক বৈঠক ডেকে তালিবান প্রধান মোল্লা ওমরের মৃত্যুর খবর আনুষ্ঠানিকভাবে জানালো আফগান প্রশাসন। এর আগেও ওমরের মৃত্যু হয়েছে বলে যতবার দাবি করা হয়েছিল ততবার তা নস্যাৎ করে দেয় তালিবান। এবার অবশ্য তারা তা করেনি। গত 25 বছরের ইতিহাসে প্রথম গণতান্ত্রিক উপায়ে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হল মায়ানমারে। নির্বাচনে ঐতিহাসিক জয় পেয়ে ইতিহাস গড়ল অং সান সুকির দল ন্যাশনাল লীগ অব ডেমোক্রেসি। অবাধ নির্বাচনে কার্যত ধরাশায়ী সেনা নিয়ন্ত্রিত Union Solidarity and Development Party. Suu Kyi ইয়াঙ্গনের কাওমু কেন্দ্র থেকে জয়ী হন, কিন্তু দল জিতলেও ছেলে বিদেশের নাগরিক হওয়ায় সাংবিধানিক বাধায় দেশের রাষ্ট্রপতি হতে পারেননি সুকি। সৌদি আরবের সমানাধিকারের লড়াইয়ে ইতিহাস রচনা হলো। প্রথমবার দেশের পুরো নির্বাচনে প্রার্থী হওয়ার পাশাপাশি ভোট দিলেন মহিলারা। পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ে জিতলেন 17টি আসন। মৃত্যুর আগেই দেশের মেয়েদের সামনে এই পথটা খুলে দিয়ে গিয়েছিলেন সৌদি আরবের রাজা আবদুল্লাহ। এদিকে ভোটে পর্দার আড়াল থেকে প্রচার সভায় বার্তা পৌঁছে দিতে সৌদি মহিলাদের সাহায্য করেছে ল্যাপটপ প্রেজেন্টেশন এবং নানা সোশ্যাল মিডিয়ার ব্যবহার।
على تواصل أكبر بين الممثلين بالمجلس البلدي. زي ما قلنا بالأمس كانوا تقريبا السيدات في مجلس الشورى، واليوم نشوف إنه فوز السيدات في المهمات.
পৃথিবীর তাপমাত্রা যেন বর্তমানের চেয়ে 2 ডিগ্রি সেলসিয়াসের বেশি না বাড়তে পারে সেটা নিশ্চিত করাই হোক বিশ্বের লক্ষ্য। দীর্ঘ আলোচনা শেষে এমনই সিদ্ধান্ত গৃহীত হল প্যারিসে বিশ্ব জলবায়ু সম্মেলনে। বিশ্ব জলবায়ু সম্মেলনে 196টি দেশ অংশ নিয়েছিল। উষ্ণায়নে লাগাম দিতে উন্নয়নশীল দেশগুলিকে মোটা অঙ্কের অনুদান দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। 5 বছর অন্তর উষ্ণায়ন পরিস্থিতি খতিয়ে দেখার কথাও খসড়ায় বলা হয়েছে। উল্লেখ্য, উষ্ণায়ন থেকে বিশ্বকে বাঁচাতে এটাই প্রথম কোনো আন্তর্জাতিক খসড়া। শরণার্থী সমস্যায় বছরের শেষ কয়েক মাস নাজেহাল অবস্থায় কাটালো ইউরোপের অধিকাংশ দেশ। সিরিয়া, ইরাক ও আফগানিস্তানে সন্ত্রাসবাদী আক্রমণের জেরে প্রাণ নিয়ে পালিয়ে বাঁচতে তুরস্ক হয়ে সমুদ্র পেরিয়ে লক্ষ লক্ষ মানুষ ইউরোপে প্রবেশ করতে শুরু করেন। হাঙ্গেরি বাদ দিয়ে পরিবার নিয়ে পালিয়ে আসা এমন শরণার্থীদের আশ্রয় দেয় জার্মানি, ফ্রান্স সহ ইউরোপের অনেক দেশ। খতিয়ান বলছে, শেষ কয়েক মাসে 10 লক্ষের ওপর শরণার্থী ইউরোপে প্রবেশ করেছেন। 36 বছর পর অবশেষে চীনে বন্ধ হলো এক শিশু নীতি। এখন থেকে চীনে 2টি শিশুর জন্ম দেওয়ায় দম্পতিদের আর কোনো বাধা রইল না। 1979 সালে দেশে জনবিস্ফোরণ ঠেকাতে ও জনসংখ্যা বৃদ্ধির হারে লাগাম দিতে এক শিশু নীতি চালু করে চীন সরকার। আইন না মানলে দম্পতিদের মোটা টাকার জরিমানা থেকে শুরু করে চাকরি হারানোর মতো সাজার মুখে পড়তে হতো। অনেকেই তাই অনিচ্ছা সত্ত্বেও গর্ভপাত করাতে বাধ্য হতেন।
সন্ত্রাসের বিরুদ্ধে একজোট হোক বিশ্ব, যুদ্ধ নয়, শান্তি চাই, হোক উন্নয়ন, এই আশা নিয়েই আহ্বান জানাই 2016-কে। Happy new year.